আমরা এখানে জানিয়েছি আসলে এলাকার জনগণ হিসাবে আমাদের এখানে অনেকের অনেক পরিচয় আছে। এখানে আমি বিএনপির সভাপতি হিসাবে ছিলাম, এখানে জামাতের সভাপতি আছে, বাজার কমিটির সেক্রেটারি আছেন, এখানে সাধারণ ব্যবসায়ীরা আছেন, সাধারণ মানুষ আছেন। আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা দীর্ঘদিন থেকে এই জায়গায় যে একটা যাত্রী ছাউনি ছিল, সেখানে সিটি বাস এখান থেকে ছাড়তো এবং সেটি শহরের শেষ প্রান্তে গিয়ে সেই সিটি বাসটি থামতো, আবার এখানে এসে যাত্রী নামিয়ে দিত। এখানে শতাধিক বাস এখানে এসে প্রতিদিন দাঁড়ায়, মানুষ নামে, মানুষ এখান থেকে বাসে ওঠে, টেম্পুতে ওঠে। এরকম একটি জায়গায় যাত্রী ছাউনি উচ্ছেদ করে একটি ডাস্টবিন নির্মাণ করা হচ্ছে। এই ডাস্টবিনটি নির্মাণ করলে আমাদের এলাকার মানুষের প্লাস সাধারণ মানুষ যারা এখানে বানারীপাড়া স্বরূপকাঠিতে যাতায়াত করে তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিনীতভাবে প্রশাসক মহোদয়ের কাছে অনুরোধ জানাবো, তিনি যেন এই ডাস্টবিনটি স্থানান্তর করে। একটু অদূরেই অনেক ভালো জায়গা আছে যেখানে এই ডাস্টবিনটি নির্মাণ করা যায়, সেখানে পরিত্যক্ত জায়গা আছে, সেখানে ডাস্টবিনটি নির্মাণ করেন। এই অনুরোধের জন্য আমরা আজকে এই মানববন্ধনটি করেছি। দৃষ্টিগোচর হওয়ার জন্য ইতিমধ্যে আমরা তার কাছে একটি আবেদন করেছি। শতাধিক লোক আমরা সেই আবেদনে স্বাক্ষর করেছি। আমাদের সাবেক mayor whip advocate Mujibur Rahman Sarwar সাহেব, তিনিও সেই আবেদনে সুপারিশ করেছেন। আমরা সেই আবেদনটি তার দপ্তরে দিয়েছি। তিনি এখন পর্যন্ত সেটি দেখেছেন কিনা জানি না, তবে আশা করি তিনি সেই আবেদনটির প্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করবেন।
এইখানে একটি যাত্রী ছাউনি ছিল, সেই যাত্রী ছাউনিটি ভেঙে ডাস্টবিন নির্মাণ করলে আমাদের এলাকাবাসী এবং বাজারের ব্যবসায়ী সহ সকলের সমস্যা, স্টুডেন্টদের স্কুলে যাতায়াতেও সমস্যা, সেটা যাতে স্থান পরিবর্তন করে বাজারের বাহির সাইডে নেওয়া হয়, এজন্য আমরা সকলে চাচ্ছি। দ্বিতীয় কথা হলো, এই ডাস্টবিনের পাশেই একটি পুলিশ বক্স আছে, আর এক পাশে কাউন্টার আছে। সব মিলিয়ে আসলে এটা পরিবেশের জন্য বিপর্যয়। আমরা এখানে দলমত নির্বিশেষে সবার পক্ষ থেকে, এমনকি আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি 30 নং ওয়ার্ডের, আমরা দলমত নির্বিশেষে সবাই চাই ডাস্টবিন নির্মাণ হোক, কিন্তু সেটা বাজারের বাহিরে হোক। প্রশাসক মহোদয় এই ব্যাপারটা ভালোভাবে দেখবেন, এই আশাই রাখি।
এখানে একজন বাজারের ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে প্রতিবাদে দাঁড়িয়েছি। আমার প্রতিবাদের ধরনটা হলো এই যে, এই ডাস্টবিনের স্থানটা এককালে বাজারের মধ্যস্থানে, যেখানে পূর্বে যাত্রী ছাউনি ছিল, যেখানে সর্বদিকের মানুষ এখানে স্থান করে অবস্থান করে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। তো এই যাত্রী ছাউনি উচ্ছেদ করে সেখানে ডাস্টবিন নির্মাণ করার কারণে এলাকার পরিবেশ দূষণ হচ্ছে, যেটা মারাত্মকভাবে ক্ষতিকারক। আমরা ডাস্টবিন যেমন বাজারের জন্য দরকার, সেটা এখানে অনুমোদন দেওয়া হয়েছে, এজন্য ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় প্রশাসককে। কিন্তু সেটা পরিবেশ সম্মত একটা জায়গায়, আমাদের এই বাজারের পাশেই অনেক পরিত্যক্ত জায়গা আছে, সেখানে ডাস্টবিন নির্মাণ করার জন্য যথেষ্ট পরিবেশ আছে। তো আমরা এই যাত্রী ছাউনিকে আরও সম্প্রসারণ করে যাত্রী সাধারণকে সুবিধা দেওয়ার জন্য এবং বাজারের পরিবেশ মুক্ত রাখার জন্য, বাজারের ব্যবসায়ীদের পরিবেশ এবং ক্রেতাদের পরিবেশ সুরক্ষার জন্য এই ডাস্টবিনকে স্থানান্তর করে যাত্রী ছাউনিকে আরও সম্প্রসারণ করে আধুনিকায়ন করে যাত্রী সর্বসাধারণের উপকার হয় এবং আমাদের এই বাজারের পরিবেশ আমরা সুশীল পরিবেশ তৈরি করতে পারি, সুপরিবেশ তৈরি করে, সেই প্রতিষ্ঠায় আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি।
এখানে যাত্রীরা ঢাকা থেকে বিভিন্ন জেলা থেকে যাত্রীরা, আগে একটা যাত্রী ছাউনি ছিল, যাত্রী ছাউনিটারে ভেঙে এই জায়গাটি ডাস্টবিন নির্মাণের সিটি কর্পোরেশন একটা পরিকল্পনা নিয়েছে। এটা প্রতিবাদে আমরা এখানে দাঁড়াইছি এবং এই ডাস্টবিনটা বাজারের যে কোনো একটা প্রান্তে নিয়ে যাক, যেহেতু ডাস্টবিন থাকলে সেই জায়গায় বিভিন্ন রকমের ময়লা, তারপরে মৃত্যু প্রাণী, জীবজন্তু প্রাণী এগুলো রাখা হয় ডাস্টবিনে, পরিবেশ নষ্ট হয়, দুর্গন্ধ ছড়ায়। লিখিতভাবে অভিহিত করা হয়েছে সিটি কর্পোরেশনে।